বাংলার মানুষ আপনাদেরকে বিশ্বাস করে আপনাদের সরকারে এনেছিল, কিন্তু আপনারা বাংলার মানুষের জন্য কোনো কাজ করেননি। আপনারা ইন্ডাস্ট্রি আনেননি, আপনারা কর্মসংস্থান দিতে পারেননি, আপনারা সুরক্ষা দিতে পারেননি, আপনারা স্বাস্থ্য পরিষেবা দিতে পারেননি। আর আজকে আপনারা ধর্ম নিয়ে সুরসুরি দিতে চাইছেন। বাংলার মানুষ কি এটা বুঝতে পারছে না হুমায়ুন কবির? এটা কোনো হিন্দি সিনেমার ডায়লগ বলছেন না। পশ্চিমবঙ্গ কোনো হিন্দি সিনেমার ডায়লগ শোনার জন্য লোকেরা বসে নেই। আপনারা সরকার, আপনারা কাজ দেখাবেন, কাজ করবেন, সেটার জন্য মানুষ বসে আছে। কিসের ডায়লগ শোনাচ্ছে? ওইসব ডায়লগ ফায়লগ ছাড়ুন। মুর্শিদাবাদও আমরা যাব, আর সেখানে আপনার যা করার আপনি করে নিন। আপনি যত এগুলো করবেন, যত হুমকি দেবেন, যত আপনার লোকেরা কালো পতাকা দেখাবে আর গালাগাল দেবে, বাংলার মানুষ ততই সংঘবদ্ধ হয়ে বিজেপিকে ভোট দেবে।